সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইমোট রয়্যাল। তো ফাইনালি ইমোট রয়্যালটা কবে আসছে আর এই ইমোট রয়্যালের মধ্যে যে ইমোটগুলো আমরা দেখতে পাবো সমস্ত ইমোটগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট তো চলছে, আর সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আমরা আরও কিছু রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছি, যেমন খুবই স্পেশাল একটা মেল বান্ডেল আমরা ফ্রিতে পেতে চলেছি, কয়েকটা গান স্কিনও আমরা ফ্রিতে পেতে চলেছি। তো সেই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো আর কীভাবে ফ্রিতে পাবে অবশ্যই জানাবো। তো এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল একটা মিস্ট্রি শপ আসছে। তো এই মিস্ট্রি শপের মধ্যে যে মেল বান্ডেল এবং ফিমেল বান্ডেল আমরা দেখতে পাবো, তো এই দুটো বান্ডেল তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা থাকছে কিন্তু একটা স্পেশাল ইমোট রয়্যাল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আমরা একটা ইমোট রয়্যাল দেখতে পেতে চলেছি। আর এই ইমোট রয়্যালের মধ্যে মেন গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকছে কিন্তু একটা ডুও ইমোট, যে ডুও ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু খুবই স্পেশাল একটা ডুও ইমোট হতে চলেছে। আর আমরা কিন্তু সবাই জানি ডুও ইমোটগুলো খুবই স্পেশাল হয়, আলাদাই লেভেলের হয় কিন্তু, এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগে এই ইমোটগুলো এবং ইউজ করতেও কিন্তু খুবই ভালো লাগে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইমোট রয়্যাল, যে ইমোট রয়্যালের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকছে কিন্তু এই ডুও ইমোটটা। তো ডুও ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। তো এরপরে তোমরা এখানে আরও একটা ড্যান্সিং টাইপের ইমোট দেখতে পাচ্ছ, তো এই ইমোটটাও কিন্তু থাকছে ইমোট রয়্যালের মধ্যে, ঠিক আছে। তো আপাতত জানা যাচ্ছে এই দুটো ইমোট এই লাক রয়্যালের মধ্যে আমরা দেখতে পাবো। তো এছাড়াও হতে পারে আরও দুটো এক্সট্রা ইমোট আমরা দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো ব্যানারের উপরে কিন্তু গ্যারেন এই দুটো ইমোট হাইলাইট করে দিয়েছে, তো এই দুটো ইমোট তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপরে যদি বলা যায় এই ইমোট রয়্যালটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো, তো একবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, নয়ই জুলাই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে এই স্পেশাল ইমোট রয়্যালটা, ঠিক আছে। তো নয়ই জুলাই কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইমোট রয়্যাল, এই ইমোট রয়্যালটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে কতগুলো আইটেম দেখতে পেয়ে যাবে, বান্ডেল থেকে শুরু করে অনেকগুলো স্পেশাল আইটেম কিন্তু থাকছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। তো প্রথমেই তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল লাগছে দেখতে এবং তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এক কথায় কিন্তু বান্ডেলটা পুরোপুরি আলাদাই লেভেলের থাকছে এবং বান্ডেলের যে হেয়ার স্টাইলটা থাকছে মাথা টাইপের একটা, দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এখান থেকে কিন্তু আমরা আলাদাই লেভেলের লাইটিং অ্যানিমেশনও দেখতে পাচ্ছি। আর বান্ডেলের শার্ট এবং প্যান্টের পার্টটা কিন্তু একই সঙ্গে থাকছে, ঠিক আছে।
দেখতে কিন্তু খুবই সেরা থাকছে এই বান্ডেলটা। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, একটা স্পেশাল অ্যানিমেশনের সঙ্গে থাকছে আরও একটা স্পেশাল এই মেল বান্ডেল। তো এই বান্ডেলটাও কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল থাকছে। বান্ডেলটা লুক এবং ডিজাইন থেকে শুরু করে পুরোপুরি সেই লেভেলে থাকছে কিন্তু দেখতে বান্ডেলটা, এবং বান্ডেলের যে হেয়ার স্টাইল বা মাথাটা থাকছে দেখতে কিন্তু খুবই ভয়ঙ্কর টাইপের থাকছে, এবং বান্ডেলের যে শার্ট এবং প্যান্টটা থাকছে একই সঙ্গে, ঠিক আছে। তো এইরকম টাইপের তিনটে বান্ডেল কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে। ইভেন্টটা যখনই স্টার্ট হবে তো এরকম টাইপের তিনটে কিন্তু বান্ডেল আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা। তো এই বান্ডেলটাও কিন্তু দেখতে খুবই স্পেশাল লাগছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এইরকম টাইপের তিনটে বান্ডেল কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে এই ইভেন্টটার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো এইরকম টাইপের খুবই স্পেশাল একটা বড় সড়ো ধরনের ইভেন্ট আসবে। তো ইভেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা এই তিনটে মেল বান্ডেল দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও কিন্তু আরও কতগুলো আইটেমও আমরা দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি বিজন গানের স্কিন দেখতে পাচ্ছ। তো এই লেজেন্ডারি বিজন গানের স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই ইভেন্টের স্পেশাল একটা লেজেন্ডারি গান স্কিন হিসাবে। তো এছাড়াও তোমরা এখানে একটা এফ এফ নাইফের স্কিন দেখতে পাচ্ছ। তো এফ এফ নাইফের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই ইভেন্টের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তো এছাড়াও আরও একটা লেজেন্ডারি কাটানার স্কিনও আসছে এই থিমের উপর ডিপেন্ড করে। তো কাটানার স্কিনটাও কিন্তু দেখতে বেশ স্পেশাল লাগছে, যেহেতু কাটানার স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি গ্যারান্টের স্কিন দেখতে পাচ্ছ। তো গ্যারান্টের স্কিনটাও কিন্তু থাকছে। তো এরপর একটা গোলালের স্কিনও থাকছে, লেজেন্ডারি টাইপের একটা গোলালের স্কিনও থাকছে, আর গোলালের স্কিনটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। তো এরপরে একটা কার স্কিন থাকছে। তো কার স্কিনটাও কিন্তু লেজেন্ডারি একটা কার স্কিন থাকছে, যেহেতু কার স্কিনটা থেকে কিন্তু একটা হালকা লাইটিং অ্যানিমেশন দিচ্ছে। তো এছাড়াও কিন্তু তোমরা এখানে একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ। তো স্কাই বোর্ডের স্কিনটাও কিন্তু আসছে এই স্পেশাল ইভেন্টের সঙ্গে। তো এরপর তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। তো লুট বক্সের স্কিনটাও কিন্তু দেখতে বেশ মোটামুটি ভালোই লাগছে। তো এরপর একটা নর্মাল প্যারাশুটের স্কিন থাকছে, আর এরপরে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, যেহেতু ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু এরকম অ্যানিমেশন দেবে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু ব্যাকপ্যাকের স্কিনটা। দুই লেভেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, দুই লেভেলটা কিন্তু নর্মাল টাইপের থাকছে বাট বেশ ইউনিক থাকছে, এবং এক লেভেলটা কিন্তু একটু ছোটো টাইপের থাকছে, বাট তিন লেভেলটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে, যেহেতু অ্যানিমেশন দেবে, ঠিক আছে। তো এরপরে কতগুলো টোকেনও দেখতে পেয়ে যাবো, যেহেতু এখানে অনেকগুলো আইটেম আসছে, আর এখানে যে তিনটে মেল বান্ডেল আসছে, তো বান্ডেলের উপর ডিপেন্ড করে কিন্তু কিছু টোকেন থাকছে। আর আমাদের গেমের মধ্যে এখন যে সেভেন অ্যানিভার্সারি ইভেন্টটা চলছে, তো এই সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট শেষ হওয়ার পরেই কিন্তু আমরা স্পেশাল একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যে ইভেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে। আর বন্ধুরা, এরপরে সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে একটা মিস্ট্রি শপ দেখতে পেয়ে যাবো আমরা, একেবারে hundred percent confirm. But mystery শপের মধ্যে কোন বান্ডেল দুটো থাকছে সেই বান্ডেল দুটো কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মিস্ট্রি শপের মধ্যে কিন্তু তেমন কোনো ভালো রকম রিওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি না। তো বিডি সার্ভার ইন্ডিয়া সার্ভারে কিন্তু সবসময় মিস্ট্রি শপের মধ্যে আগড়া বাগড়া আইটেমই থাকে, ঠিক আছে। বাট বান্ডেল হিসাবে কিন্তু তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। এই বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা মেল বান্ডেল, এবং হতে পারে এই বান্ডেলটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। আর এই বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আগেও এসেছিলো অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল হিসাবে, ঠিক আছে। তো এছাড়াও তোমরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ। তো নিউজ আসছে যে এই মেল বান্ডেল এবং এই ফিমেল বান্ডেল, তো এই দুটো বান্ডেল কিন্তু সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল মিস্ট্রি শপের মধ্যে আমরা আবারও রিটার্ন দেখতে পেয়ে যাবো। যেহেতু এই বান্ডেল দুটো আমাদের গেমের মধ্যে যখন এসেছিলো তখন কিন্তু অ্যানিভার্সারি ইভেন্টের স্পেশাল হিসাবে মিস্ট্রি শপের মধ্যেই এসেছিলো। তো হতে পারে সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আমরা মিস্ট্রি শপের মধ্যে আবার এই বান্ডেল দুটো দেখতে পেয়ে যাবো রিটার্ন। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, বাকিটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। বাট এটা তোমাদেরকে কনফার্ম জানিয়ে দিচ্ছি যে সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা মিস্ট্রি শপ দেখতে পেতে চলেছি খুবই তাড়াতাড়ি। তো বন্ধুরা এগুলো না হয় হলো, তো চলো এরপরে এগিয়ে যাই কিছু ফ্রি রিওয়ার্ডের দিকে। তো বন্ধুরা তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। তো মেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, আর এই মেল বান্ডেলটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেতে চলেছি। তো সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে আরও একটা ফ্রি ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা সবাই এই মেল বান্ডেলটা ফ্রিতেই নিতে পারবো। তো মেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু ফ্রিতে সবাই পেয়ে যাবো। তো সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল যে সেভেন অ্যানিভার্সারি গিভওয়ে একটা ইভেন্ট আসার কথা ছিল আমাদের গেমের মধ্যে, তো এইরকম একটা ইভেন্ট আসতে চলেছে যেটা কিন্তু সেভেন অ্যানিভার্সারি গিভওয়ে ইভেন্ট থাকছে। আর এখানে কিন্তু কতগুলো মিশন আমরা দেখতে পেয়ে যাবো, মিশনগুলো কমপ্লিট করতে হবে। মিশন কমপ্লিট করে কিন্তু আমরা কিছু টোকেন কালেক্ট করতে পারবো, আর টোকেন দিয়েই কিন্তু আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো এই মেল বান্ডেলটা। হতে পারে এইরকমভাবে, না হলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ উইনার্স টাইপের একটা আছে, এই উইনার্স হতে হবে, তাহলে কিন্তু এখানে আমরা পেয়ে যাবো এই মেল বান্ডেলটা, ঠিক আছে। বাট এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম এই মেল বান্ডেলটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেতে চলেছি। সেভেন অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল একটা গিভ ওয়ে ইভেন্ট আসতে চলেছে আমাদের গেমের মধ্যে, আর এই গিভ ওয়ে ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা এই মেল বান্ডেলটা সবাই ফ্রিতেই পেতে চলেছি। আর যেহেতু সবাই ফ্রিতেই পেতে চলেছে এই মেল বান্ডেলটা, তো ফ্রি মেল বান্ডেল হিসাবে তোমাদের কেমন পছন্দ হয়েছে বান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ ফ্রি গান স্কিন। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু কয়েকদিনের মধ্যেই এরকম একটা ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টটা থেকে কিন্তু আমরা ফ্রি গান স্কিন পেতে চলেছি। তোমরা এখানে প্রথমে একটা এম ফোর এ ওয়ানের গান স্কিন দেখতে পাচ্ছ। তো দুটো এম ফোর এ ওয়ানের গান স্কিন কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। তো দুটো এম ফোর এ ওয়ান গান স্কিনের মধ্যে যে কোনো একটা গান স্কিন হতে পারে আমরা ফ্রিতে পেয়ে যেতে পারি, বা না হলে কিন্তু দুটোই ফ্রিতে পেতে পারি, ঠিক আছে। তো আমার তো মনে হচ্ছে দুটো গান স্কিনের মধ্যে যে কোনো একটা গান স্কিন আমরা ফ্রিতে ক্লেম করতে পারবো, ঠিক আছে। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এইরকম টাইপেরই একটা ইভেন্ট, যে ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা একটা এম ফোর এ ওয়ানের গান স্কিন ফ্রিতেই ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। তো খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে আসছে, হতে পারে তিন চার দিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে এরকম একটা ফ্রি গান স্কিনের ইভেন্ট। তো আমাদের আজকে ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।